হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে কেমন আছো? I hope সকালে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সেই দিন যে দিনটার জন্য আমার বাড়ির সবাই অপেক্ষা করে আছে। তো আজ হচ্ছে আমার বার্থডে। আজ হচ্ছে তিন তারিখ সেপ্টেম্বরে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকালে আমাকে ফোন করে দিয়েছে। সকাল বলতে প্রায় অনেকটাই রোদ বেরিয়ে গেছে। তো আমাকে আমার শাশুড়ি মা সকাল সকাল ফোন করে বললেন, উইশ করেছেন আমাকে। তারপর আমি উঠে পড়েছি আর বললেন যে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে। তো এখন আমি রেডি হব আর যাব মন্দিরে। তো তার আগে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। তো এখন চলো রেডি রেডি হয়ে নিই, আর ঘুমটা কিছুতেই কাটতেই চাইছে না। তো আর বিছানাপত্র ওইভাবে পড়ে আছে। আমি এবার বিছানা টিছানা গুছিয়ে রেডি টেডি হয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার এসে কথা বলছি। তো আমি মন্দির যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, খুব বেশি মেকআপ করিনি, এই একটু ফাউন্ডেশান লাগিয়েছি ব্যাস, আর একটু লিপস্টিক, খুব বেশি মেকআপ করিনি। তো এখন আমি এই ড্রেসটা পরে আছি। আমার শাশুড়ি মা বললেন যে আমি পরতাম, আমার একটা নতুন ড্রেস ছিল, মানে শাড়ি ছিল একটা নতুন শাড়ি, আমি ওটাই পরতাম। আমার শাশুড়ি মা বললেন যে আমি তোমার জন্য একটা শাড়ি এনেছি, তুমি সেটাই পরবে। মানে আমাকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছেন। আমি জানতাম না যে উনি শাড়িটা এনেছেন। তো চলেও এসছেন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ও দাঁড়াও, মিথ্যে দেরিকা দেখে। তো আমি রেডি রেডি হয়ে নিয়েছি, এবার যাব নিচে। অনেকটাই বেলা হয়েছে, মন্দিরে প্রচুর ভিড় হবে মনে হয়। তো চলো যাওয়া যাক মন্দিরে, গিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
এখন শাশুড়ি মা আর আমি দুজন বেরিয়ে পড়েছি, আর আমি দুধের ঘটিটা নিয়েছি আর মা ফলের ডালাটা নিয়েছেন। আর রাস্তা ভীষণ গরম হয়ে গেছে, এত রোদ বেরিয়েছে সকাল সকাল। এদিকে বোন আর কাকিমার সঙ্গে মন্দিরে দেখা হয়ে গেছে, আমরা জানতাম না যে ওরাও এসছে মন্দিরে, হঠাৎ করে দেখা হয়ে গেছে। আর আমরা এদিকে ফল নিতে চলে এসেছি। আর আজকে ফলের প্রচুর দাম, কেন জানি না, দাম হলেও নিতেই তো হবে না। আর এটা সেই ভোলে বাবার মন্দির, যে মন্দির তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, বলেছিলাম যে কোনো একদিন এলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে সবাই ফল টল কাটতে বসে পড়েছে, আর আমরা পাটা ধুয়ে উপরে চলে এসেছি। প্রচুর ভিড় আর প্রচুর লাইন। আমি বলেছিলাম না সকাল সকাল প্রচুর ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোক আসেন। মহাদেব ভীষণ জাগ্রত, যে যার মনস্কামনা বলে সবার মনস্কামনা মহাদেব পূরণ করেন। তো মন্দিরটা দেখো খুব সুন্দর। আর এদিকে আমরাও চলে এসেছি ভিতরে।
তো এখন পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে।
তো এখন মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো রাস্তায় ভীষণ গরম, আর রাস্তাটা গরম হয়ে যেতে পাটা পুরো পুড়ে যাচ্ছে, যার জন্য আমি রাস্তায় আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। বাড়িতে এসে পুরো একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবারও কথা বলছি। আর তোমরা আজকে দেখতে থাকো বার্থডের দিন সারাদিন কী কী হয় আর কে কে আসে, সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি, তার জন্য পুরোটাই দেখতে হবে। তোমরা ভিডিওটা দেখো যে সারাদিন আজকে কী কী হয়। তো এখন আমি যাই।
আর এদিকে এসে দেখি আমার জন্য একটাও কাজ বাকি নেই। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনে মিলেই সব কাজ শেষ করে ফেলেছেন, একটা কিছু বাকি রাখেননি। এমনকি কাজুটাকেও ভিজিয়ে দিয়েছেন। আর আমার মারও চলে এসেছে, অনেক কিছু নিয়েও এসেছে, আমি ওগুলো দেখছিলাম। তো মাদের সঙ্গে একটু দেখা করে নিলাম, সবাই হাই বলছে তোমাদেরকে। তো আমিও একটু সবার সঙ্গে কথা বার্তা বলে নিলাম। মা, কাকিমা, বোন সবাই এসছে, আমি সবাইকে ইনভাইট করা হয়েছিল। এদিকে আমার বরও চলে এসছে। আর আজকে আমার রান্নার ছুটি, আমার শাশুড়ি মা বললেন তোমাকে আজকে কিছু করতে হবে না, আমি আজকে সব কিছু নিজের হাতে রান্না করবো আর তোমাকে সবটা খাওয়াবো। এদিকে দিদাও খেতে বসে পড়েছে, দিদা সকালে টিফিনটা করছে। আমার জন্য শুধু এই কাজটাই বাকি ছিল যে সবাইকে জুস টুস দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা, কারণ ওনারা সবাই গরমে এসছেন তো, তাই জন্য একটু ঠান্ডা ফ্রুটির জুস দিচ্ছি।
ମୁଁ ଦେ କ୍ୟାମେରାଟା ଦେ। ଦିଦା ଗୋଟେ ଲିଅ ତୁମେ ଖାଅ, ଏଇଟା ମୁଁ ଦେଉଛି ଦିଅ।
এখন দিদা আমার মা কাকিমা সবার সঙ্গে কথা বলছে আর তাদের প্ল্যান চলছে লুডো খেলার। এদিকে আমি আমার বোনকে নিয়ে একটু আদর করছি।
ଚାପ ତୋର ମାମୁଁ
এদিকে সবাই খেতে বসে পড়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে দুপুরবেলা তো।
লজ্জা পাচ্ছে সবাই তো। না রে মুখটা তুল, লো আসছি আমরা খুব নাটক। সবাই বলো রান্নাটা কেমন হয়েছে?
আজকে আমার দুপুরের লাঞ্চ থালিটা এটাই ছিল, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। দেখো কি রান্নাটা করেছেন। এদিকে মা, কাকিমা, শাশুড়ি মা সবাই আমরা চারজন একসঙ্গে বসে খেতে বসে পড়েছি। আর আমার বোন ক্যামেরাটা করে দিচ্ছিল আমার। আমাদের খেয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছিলো আর মা কাকিমা সবাই বাড়ি যাবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে কেকটাও কেটে নিয়েছি। সবাই চলেও এসছেন, না হলে সবাই যে যার কাজেও বেরিয়ে যাবেন। এদিকে আমার বর আমাকে একটু হেল্প করছে মোমবাতি বন্ধ করার জন্য। মোমবাতিটা ম্যাজিক মোমবাতি তো, ওই জন্য বন্ধই হতে চাইছে না। আমি খুব লাকি যে আমার হাজব্যান্ডের মতো একজন মানুষ পেয়েছি আর আমি এইরকম একটা ফ্যামিলি পেয়েছি। আমার মতো লাকি হয়তো আর চারজন হতেও পারে না।
আমার বার্থডেটা নিয়ে সবাই এত এক্সাইটেড ছিলেন যে আজ সেটা আমি বুঝতে পারছি যে আমার জন্য কি কি সারপ্রাইজটা অপেক্ষা করছিল। তো সবাই আমাকে কিচ্ছুটা না জানিয়ে অনেকে অনেক কিছুই করেছেন, যেটা আমার যে জিনিসটা হয়তো এত সুন্দর ফ্যামিলি না পেলে হয়তো কখনোই পূরণ হতো না। আমি ভাবতেও পারিনি যে আমার বিয়ের পরও আমার এইভাবে বার্থডে সেলিব্রেশনটা হবে, যেটা আমার বিয়ের আগে হতো সেটা আজও হচ্ছে। সবাইকে একটু কেক টেক খাইয়ে নিলাম। এবার আমার শ্বশুরমশাই আমাকে একটু কেকটা খাইয়ে দিচ্ছেন। এবার আমি আমার ভাইয়ের বউ সবাইকে খাইয়ে নিচ্ছি। তো জেঠিমাও আমাকে একটু খাইয়ে নিচ্ছেন। আর সবাই আমাকে খুব আশীর্বাদ করেছেন, আর তোমরাও আমাকে আশীর্বাদ করো আমি যেন তোমাদের সবার ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারি আর আমি যেন খুব সুন্দরভাবে থাকতে পারি। পিছনে ডেকোরেশনটা ও খুব সুন্দরভাবে সাজিয়েছিল, যেটা আমি জানতাম না। আমি নিচের ঘরে ছিলাম, তো ও একা একা সবটাই করেছে, বেলুন টেলুন সব লাগিয়েছে নিজে, পুরো আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমাকে সবাই আজকে সারপ্রাইজ দিয়েছে, যার জন্য আমি আজকে খুব খুশি।
তো বন্ধুরা এখন সবাই চলে গেছে, আর আমার ঘরের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে, যার জন্য আমাকে সেটা পরিষ্কার করতে হবে। তো আজ আর আমার দ্বারা ভিডিও করা সম্ভব হচ্ছে না। দেখা হচ্ছে পরের কোনো একদিন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আমার পরের ভিডিওর জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার শরীর আজকে আর টানছে না, আজকে একদম বেলুন ফেটে গেল, পুরো চমকে গেছি। আর আমি অনেকগুলো গিফট পেয়েছি, যেগুলো আমি তোমাদেরকে পরের কোনো একদিন ব্লগে শেয়ার করব। আজকে আমাদের টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।